নওগাঁর ঐতিহ্যবাহী জবই বিলের মাঝখানে অবস্থিত কয়েকটা গ্রাম malipur কুচুন্দুরি থেকে আমি যাব mahesdanga গ্রাম পর্যন্ত। আর যেতে যেতে এই বিশাল জবই বিলের দৃশ্যগুলো চোখের সামনে ভেসে উঠবে। তো চলুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখে একটা আইডিয়া পেয়ে যাবেন। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার সাথে থাকুন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে আজকের ভিডিও, let's go. Malipur Kuchunduri থেকে mahesdanga ব্রিজের উপর দিয়ে যাবো এখন mahesdanga গ্রামে। তবে যাওয়ার পথে জবই বিলের এই অপরূপ সৌন্দর্য, যদিও এখন শীতকাল, পানি নেই, অল্প অল্প পানি, তবে এই বিশাল বিলের ফাঁকা মাঠ এখন। কিছুদিন পরে এখানে ধান চাষ হবে, চারিদিকে সবুজ শ্যামলে ভরা থাকবে। তবে এই যে একটা বিশাল বিল, নওগাঁ জেলার ঐতিহ্যবাহী এবং অন্যতম বড় একটা বিল jobai bil. তবে এই বিলটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত হয়, মানে কয়েকটা ইউনিয়নের উপর দিয়ে প্রবাহিত, যার কারণে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম ধারণ করেছে। এর আগের ভিডিওগুলোতে আমি দেখার চেষ্টা করেছি, jobai বিলের বেশ কয়েকটা অনেকবার ভিডিও দিয়েছি এবং বিভিন্ন এলাকাগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এই দৃশ্যটা হচ্ছে jobai বিলের একেবারে উত্তর পূর্ব দিকটা, এবং এই দিকটা হচ্ছে malipur কুচুন্দুরি, এবং আমি যেদিকে যাচ্ছি সেদিকটা হচ্ছে mahesdanga গ্রাম। তবে শীতকাল হয় এখন অনেকটা চারিদিকে পানি শুকিয়ে গেছে, কিন্তু যখন চারিদিকে পানিতে টইটুম্বুর থাকে বর্ষাকালে, তখন অনেকটা ভাসমান মনে হয় এই রাস্তাটি। আর এই রাস্তাটি হওয়ার আগে যোগাযোগ ব্যবস্থা অনেকটা দুর্বিষহ ছিল। এই কয়েকটা গ্রামের একমাত্র বাহন ছিল নৌকা, কিন্তু যখন এই রাস্তাটি তৈরি করা হয় তখন এলাকার মানুষের আসলে ভাগ্য খুলে গিয়েছে এখন বর্তমানে। এই যে একটা বিশাল ব্রিজ, এই ব্রিজটা malipur এবং mahesdanga ব্রিজ নামে পরিচিত। এই জবই বিলের অন্যতম এলাকা, অর্থাৎ jobai বিলের এক পাশ পূর্ব উত্তর দিকে এই ব্রিজটি। তবে এই ব্রিজ ছাড়াও jobai বিলে আরও বেশ কয়েকটি ব্রিজ রয়েছে, যেমন জবই ব্রিজ এবং এছাড়াও সেই বাসনাতলা ব্রিজ এবং আরও বেশ কয়েকটি ব্রিজ নিয়ে কিন্তু এই জবই বিলের। আর এই jobai bil দেখতে ভরা মৌসুমে অর্থাৎ বর্ষাকালে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে উত্তরবঙ্গের rajshahi, নওগাঁ এবং জেলা পর্যায় থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই jobai bil পর্যটকরা দেখতে আসে শুধুমাত্র এক ঝলক। যে এরকম একটা ঐতিহ্যবাহী ঐতিহ্যকে ধারণ করে রেখেছে, একটা সুপার নেচার বলা যায়। এবং এই বিলের বিস্তৃতি যেমন একটা ঐতিহ্য ধারণ করে আছে, ঠিক তেমনি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকৃতিতে গড়ে ওঠা এই বিলের সৌন্দর্য আরেক বাড়িয়ে দিয়েছে। যাই হোক, এখন যেহেতু শীতকাল, শীতকালে চারিদিকে সরিষা, এরপর আপনি ধানের মৌসুমে সবুজে ভরা থাকবে এবং পুরোপুরি বিলে বলা যায় ধান চাষ হয় এবং সবুজ শ্যামলে ভরা থাকে। এখন যেহেতু খরা মৌসুম, চারিদিকে অনেকটা শীতের সময় কুয়াশাচ্ছন্ন পরিবেশ এবং একটা ধূসরযুক্ত পরিবেশ, কিন্তু এই গ্রামগুলোর প্রকৃতি এতটা সুন্দর, যেহেতু বরেন্দ্র এলাকা এবং একটা উঁচু এলাকা, যদিও বিলের ধারে, কিন্তু এই আশেপাশের গ্রামগুলো কখনো বন্যায় প্লাবিত হয় না। আপনারা জানেন যে বরেন্দ্র যেসব অঞ্চল রয়েছে, মানে বরেন্দ্র ভূমি, সেই সব অঞ্চলগুলো কিন্তু অনেকটা উঁচু, মানে পাহাড় পর্বত টিলা নয়, কিন্তু এই অঞ্চলগুলো অন্যান্য এলাকা থেকে, মানে বাংলাদেশের যেসব অন্যান্য এলাকা আছে সেগুলো থেকে একেবারে আলাদা, অনেকটা উঁচু এলাকা, যার কারণে কিন্তু এখানে বৃষ্টির সময় হলেও বা বড় বড় বন্যা হলেও এইসব এলাকাকে এইসব এলাকাগুলোতে বা এই গ্রামগুলোতে কখনো কিন্তু বন্যার পানি ওঠে না। তো যাই হোক, এই ভিডিওটি কেমন লাগলো? আর আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আমার পেজে যদি নতুন থাকেন ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আগের ভিডিও দেখতে সাথে থাকুন, আগের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। বরেন্দ্র এলাকার বিভিন্ন এলাকা নিয়ে ভিডিও রয়েছে আমার চ্যানেলে, দেখার আমন্ত্রণ রইল। Thank you so much for watching.